মাননীয় হাবিবুর রহমান মন্ডল, মাননীয় রফিক মন্ডল, তোমাদেরকে বারবার ডাকছি, তোমরা না আসার কারণে আমরা ঘোড়া ছাড়তে পারছি না। তোমাদের নিশানা যেন থাকতে হবে, ওই জন্যই বলছি মাননীয় হাবিবুর রহমান মন্ডল, মাননীয় রফিক মন্ডল, তোমরা যেখানে থাকো আমাদের ডায়াজের মধ্যে চলে এসো। তোমরা না আসার কারণে আমরা ঘোড়া ছাড়তে পারছি না।
ঘোড়াটি তিলপি, হাবিবুর রহমান মোল্লা তিলপি, দুটো ঘোড়া পরস্পর যাচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই কীর্তনখোলা থেকে ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিটের জন্য প্রস্তুত ঘোড়া। দেখতে পাচ্ছেন আলাউদ্দিনের শেখের ঘোড়া ওটা, দেখতে পাচ্ছেন এটা তিলপির ঘোড়া।
এ উঠে বাড়ি করবি, দু হাত দিয়ে কষ্ট।
খাজা বাবা ঘুটিয়ারি শরীফ।
উঠে বাড়ি কর, হ্যাঁ ও ঘুরে তুই বাড়ি করবি।
লাইভ দিচ্ছ নাকি?
হাবিবুর রহমান তিলপির ঘোড়া দেখতে সাদাটা। ওপারে দেখা দেখতে পাচ্ছেন কীর্তন খোলার ঘোড়া রয়েছে।
খুব দ্রুতশীল ঘোড়া দেখতে পাচ্ছেন, খুব দ্রুতশীল ঘোড়া কিন্তু।
এ ঘোড়া কোন দিকে গিয়ে কোন দিকে বাম দিকে নিয়ে কেমন ধরে নিবে? হ্যাঁ ভালো আছে
হ্যাঁ,
ঘোড়া খুব ছাড় কোন এবারে ওটা এইটা ময়নুদ্দিনই ঘোড়া,
এই ঘোড়াটা কার? কোনটা?
এইটা ময়নুদ্দিন আমাদের ওইটা ওই ইয়ে ছাড়ছিল, এসে ঘোড়া কোন থেকে বার হয়ে যাচ্ছে, ইয়ে শর্ট কোন এত ইয়ে কোন হয়ে গেল চান্স করে কোনটা
এত কাদা। এটা হাবিবুর রহমান মোল্লা ঘোড়া, মন্ডল, বাড়ি কিন্তু তিলপি।
মন্ডল উনি এদিকে সরা।
দেখতে পাচ্ছেন খাজা বাবা ঘুটিয়ারি শরীফ, ব্ল্যাক ঘোড়া, একটা কালো ঘোড়া দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিট কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। ঘোড়া এবার নিশানার দিকে আসছে। চলুন আমরা নিশানা পয়েন্টের দিকে আসছি। এটা কিন্তু ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিট। দেখতে পাচ্ছেন আসছে খাজা বাবা এগিয়ে দ্বিতীয়, তৃতীয়।
আর একটা আসে আসে ঘোড়া আসছে,
ও দাদা, আমাদের দিকে দেখাও একটু নাকি।
দেখতে পাচ্ছেন। এবারে কিন্তু খাজা বাবা দ্বিতীয় হয়েছে, তৃতীয় দু নম্বর হয়েছে কিন্তু সেই কীর্তন খোলার ঘোড়া। তিন নম্বর হয়েছে খাজা বাবা। এটা তিন নম্বর হয়েছে খাজা বাবাটা। খাজা বাবা
খাজা বাবা একে ঢুকে,
না না দুয়ে মেরেছে,
খাজা বাবা এখনই একে ঢুকেছে।
সরি, খাজা বাবা কিন্তু এবারে এক নম্বরে ঢুকেছে, খুব সুন্দর ঘোড়া কিন্তু। দু নম্বর ঢুকে গেছে কীর্তন খোলা। তিন নম্বরে যে ঘোড়াটা, ওনার মালিকের নামটা জানি না।